আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল মনটাই খারাপ করে দিল আপনার ভাইয়া। ওইখানে বস্তা করে রাখছিলাম সব শীতের কাপড় চোপড়, সেদিন যে দেখাইলাম। তো 5টা 6টা একসাথে ব্যাগ মানে বস্তা সব ওইখানে রাখছি। তো আপনার ভাইয়া বলতেছে পাতলা ওর নাকি জ্যাকেট পাইতেছে না, 3 দিন ধরেই বলতেছে। তা আমি সকালে আবার তার ভিতরে নাস্তা বানাইলাম, নাস্তা খাইলাম, তো ওইগুলা খুঁজতে গেলাম। আমি সহজে ঘরে নাস্তা বানাই না, কারণ এক হচ্ছে বাচ্চারা ঘরে নাস্তা খেতে চায় না, বাইরেরটা পছন্দ করে। তো মাঝে মধ্যে বানাই, আজকেও বানাইছি। বানানোর পর আবার তো দুনিয়ার প্লেট বাসন ধোয়া হইলো, এটাতে সময় গেল কতগুলা। গেলাম জ্যাকেট খুঁজতে, সব ঘাইটা বের করলাম, আবার সব উঠাইলাম, পাই না জ্যাকেট। তারপরে জিজ্ঞেস করলাম কোনটা, এখন বলতেই পারে না কোনটা, কোনটা খুঁজতে বলছে। তো এর আগের বছর আর কি 2-3টা জ্যাকেট বলছে যে কাউরে দিয়ে দিও, তো দিয়ে দিছি, এখন আবার ওইটাই খুঁজতেছে। কেমন চিন্তা করেন, দিয়া দিতে বলছে এর আগের বছর, দিয়া দিছি শেষ, পরের বছর ওইটাই খুঁজতেছে। মিজাজটা গরম হয়, এলা দিছি বকাচ্ছে। মাঝখানে আমার সময়টাও নষ্ট হইলো, আবার খাটনিও হইলো। এগুলা ঘাটাঘাটি করতে এত এনার্জি নেই, একে তো সারাদিন ঘরের কাজ করতেই থাকি। এক এক সময় মনটা চায় যে সব কাজ ফালায় দিয়া আমিও বসে থাকি, এত ভাল লাগে না। প্রতিদিন এত কাজ এত কাজ ভাল লাগে? আমি কি আর শখে এতগুলা কাজ করি? পড়া থাকে দেখতে খারাপ লাগে, আর আমার সংসার আমার তো করতেই হইব, তাই করি। মনে করে যে সারাদিন মনে হয় খাটার এনার্জি আছে। পিঠগুলা প্রচুর ব্যথা করে, প্রচুর, অনেকদিন ধরেই তো পিঠ ব্যথা, প্রচুর ব্যথা, মনে হয় যে পিঠের হাড্ডিগুলা ক্ষয় একদম পচে গেছে এরকম লাগে। উত্তা হইলেও ব্যথা করে, সোজা হইলেও ব্যথা করে, তারপরও সারাদিন যে খাটাখাটনি করি। গোলা গোলা লাগতেছে চোখটা। রান্না বসাবো, আর কি বের করলাম সেটা দেখাই। শৈল মাছ সেদিন অর্ধেক রান্না করেছিলাম, এই যে অর্ধেক বের করলাম, এটা ভুনা করব। আর ওরা তো শৈল মাছ খায় না, মুরগি বের করলাম। মুরগিও এখন খেতে চায় না, বলে মুরগি ভালো লাগে না, তাহলে কি খাবে ওরা? শক্ত হয়ে আছে দেখেন, শক্ত। চলুন ঘরটা গুছাই।
সকালে যে কাপড় কয়েকটা ধুইলাম, এখন শুকাতে দিব। এগুলা কালকে ধুয়েছিলাম, শুকায় গেছে। এখন এই ঘরের বিছানাও ঝাড়তে হবে। এগুলা লন্ড্রি থেকে আনলো, আর এগুলা শুকনা এখন উঠাইলাম বারান্দা থেকে। ও, আর এই জ্যাকেটটা এটা হিসামের ছিল, এখন আরফির হবে নাকি তাও জানি না। এই যে আরফিরও ছোট হবে মনে হয় না, আরফির সাইজের হবে এটা, ঠিক না? ওরও ছোট হবে। তারপরও বললাম আরফিকে পড়তে, বস্তা থেকে বের করলাম। এই বিছানাটা ঝাড়বো। এই বইগুলা হিসাম বাদ করছে, এগুলা লাগবে না, এটা বের করলাম বস্তা থেকে। ও এখন নতুন ক্লাস উঠছে না, এগুলা গুছাই।
এখন রান্না বসাই, দেখি। শীতের দিন না, ছুটতে একটু সময় লাগে, বরফ না, অনেক সময়। মাছ হয়ে গেছে, ছুটে গেছে, এটা আগে ধুয়ে নিই। মাছটা ছোট করে কুটে নিলাম। হয়ে গেছে মুরগি আলু দিয়ে ঝোল, আর হচ্ছে শৈল মাছ ভুনা। ঝোলটাকে একটু বেশি শুকাইছে না, সমস্যা নাই। এখন বাচ্চাদেরকে খাবার দিব, ওই যে ওরা বসে আছে। আম্মু এখন ভাত দিব, খায়া পড়তে বসবা। আর এই যে এই বইগুলা হিসাম নিয়ে যাবে একটু পর, বিক্রি করে ফেলবে। মরিচ গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে না, এটা কি শীতের দিনের জন্য নাকি বুঝলাম না। এই যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এগুলো আবার ঠিক আছে। আর এইখানে দেখেন একটা লেবু ধরছে, এই যে লেবু হচ্ছে। বারান্দা পরিষ্কার করে ফেললাম। এই তো ঘরের সব কাজ শেষ, খাওয়া দাওয়াও শেষ। হিসাম গেল পড়তে, আর আরফিকে নিয়ে একটু ছাদে যাব। যেহেতু সব কাজ শেষ, ছাদ থেকে একটু ঘুরে আসি। এই তো পরিষ্কার। আরফির ম্যাডামও এসে পড়ায় দিয়ে গেল। এই ঘর পরিষ্কার।
ভালোই রোদ উঠছে না? কি দারুণ রোদ উঠছে, এই তো অনেক সুন্দর রোদ উঠছে। পাপোশ তিনটাও ধুয়ে দিলাম এখানে। কি খাবে? আইসক্রিম? হিসাম খায় নাই?
খাইছে।
খাইছে? তুলো।
ও, অনেক ভিতরে।
ভিতরে পারো না নিতে?
না।
দাঁড়াও, আমি দিই। আসলে তো আইসক্রিম কি ছাদে যাই খাইবা নাকি ঘরে খাই নিবা?
ঘরে কিনা ছাদে। আমি টিভি দেখার সময় তো তুমি।
না, তুমি অনেক সাউন্ড দাও, তোমার জন্য আমার ভিডিও হয় না জানো। তুমি এইখানে আগে যাও কেন? বসবা? ওই যে পিছে সাইকেল ছিল। ভালোই গেন্দা ফুলগুলো হইছে। শীতের দিন না, এই জায়গাটা ধার তো পরিষ্কার। মাইয়াটা একটু ভালো কাপড় পরতেই পারে না, একটু সাজলো কয় কই গেছিলা?
ওইখানে মা।
একটু সাজুগুজু করছে, খালি একটু ভালো কাপড় পরছে। এত লাইট কে?
ওরে বলতে হবে।
না, এই সাইড অন্ধকার হয়ে আছে। দেখো কি আনছে নাস্তা।
ও মা, কয়টা আনছে? টেপ দিয়ে মারা।
হ্যাঁ?
টেপ মারছে?
টেপ না মারলে খুলে পড়ে যায় না মা?
সমস্যা নেই। মাইয়াটা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে মাইয়াটা। কি এটা?
বিয়া দিলে রুম দরকার।
প্যাটিস নাকি বার্গার, কি এটা?
এটা মিট বল, এই যে ইসানের।
ও আচ্ছা, মিট বল।
আরেকটা সি এই যে।
এটা কি?
এটা ডোনাট মনে হয়।
ও, আরফির জন্য ডোরা কেক। বাহ।
এইটা।
দাও না, কেটে দিয়ে এখন নাই তো হয়।
এই যে একটার মধ্যে করে রাখুন।
ইস, কত নিছে এক পিস? 70 টাকা। আর আমি ঘরে বানাইলে কত বড় বড় দুইটা বানাই।
আমার মেয়েটা কেমন?
সাদা পাস্তা। আজান দিয়া দিল রে। হয়েছে না আরো চিকেন দিছে, ধরো।